হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদের দেখাবো মজাদার আরেকটি ইয়ামি ইয়ামি ভর্তা, ঝাল ঝাল ইয়ামি ইয়ামি ভর্তা। দেখতেই পাচ্ছেন প্রথমেই আমি একটি কলা বাগানে এসে গেছি। কলা বাগান থেকে এসে কলার সাইজগুলো যেহেতু ছোট, এই ছোটো কলা দিয়ে ভর্তা খেতে অনেক মজা হবে, কারণ এখানে কিন্তু এটি হলো সাগর কলা। এখন আমি গাছ থেকে টাটকা টাটকা কলাগুলো পারছি। দেখতেই পাচ্ছেন কলাগুলো হাত দিয়ে ছিঁড়তে একটু কষ্ট হচ্ছে, যেহেতু কলা গাছ থেকে কলা ছিঁড়তে একটু কাঁচি টুচি লাগে, আমরা কিন্তু কাঁচি নিয়ে যাইনি, তাই হাত দিয়ে কেটে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন কলাগুলো কেটে এখন বাড়িতে চলে এসেছি। এখানে আমি একটি মিক্স ভর্তা বানিয়ে আজ আপনাদের দেখাবো। আপনারা যারা যারা মিক্স ভর্তা কখনো খাননি তারা আমার এই ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখলে আমি আমি এই মিক্স ভর্তাটা খেতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখন আমি কলাটা ছিলে নিয়েছি। কলাটা ছিলে আমি এখানে নিয়েছি কলা, পেয়ারা, তারপর কদবেল, তারপর তেঁতুল, তারপর কাঁচামরিচ, কাসুন্দি আরও কিছু একসাথে নিয়ে একসাথে নিয়ে সুন্দর করে সব কিছু কেটে কুটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রথম আমি কলাগুলো সুন্দর করে ছুলিয়ে নিয়েছি। এখন আমি পেয়ারাগুলো একবারে কেটে সাইজ করে নিয়েছি। তারপরে পেয়ারাগুলো সুন্দর করে ছোট ছোট করে নিয়ে নিচ্ছি, কারণ এগুলো একবার সুন্দর করে সাইজ করে নিতে হবে। তারপর আমি কলাগুলো একটু ছোট ছোট করে সাইজ করে নিচ্ছি, কারণ এটা যেহেতু থেতলাবো কাইলসিয়াতে দিয়ে আমরা এই ইয়ামি ভর মিক্স ভর্তাটা তৈরি করব। দেখতে পাচ্ছেন আমি সব কিছু একসাথে সুন্দর করে আগে ছুলিয়ে নিয়ে তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু যারা যারা মিক্স ভর্তাটা খেতে চান তারা হলো একবার হলো আমার ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখে যাবেন। একবার দেখলেই কিন্তু আপনারা ইয়ামি এই মিক্স ভর্তাটা তৈরি করতে পারবেন। এটা হলো কদবেল। এখন তো কদবেলের সিজন না, কিন্তু আমি আগেই অনেকগুলো পাকনা কদবেল আমার ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এখন শুধু ডিপ ফ্রিজ থেকে নিয়ে তারপর বেলটা আমি ফাটিয়ে নিয়েছি। এখানে আমি কাঁচা মরিচ, শুকনা মরিচ, দুইটা মরিচ একসাথেই ব্যবহার করব। আপনারা শুধু চাইলে কাঁচা মরিচ দিয়েও ভর্তাটা বানাতে পারবেন, কিন্তু কাঁচা মরিচ, শুকনা মরিচ, দুইটা মরিচ একসাথে দিলে দেখবেন ভর্তাটা খেতে কতটা মজাদার হয়েছে। এখন আমি পরিমাণ মতো লবণটা দিয়ে একসাথে সব কিছু থেতলিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন থেতলাটা, আপনারা কিন্তু চাইলে আরও বেশি করে মরিচ দিতে পারবেন। আমার কাছে মনে হলো এই কটা মরিচই এই ভর্তাটার জন্য এনাফ। এখন আমার মরিচগুলো থেতলালো হয়ে গেছে। এখন আমি থেতলাবো কেটে রাখা কলা আর পেয়ারাগুলো একসাথে সুন্দর করে মিক্স করে থেতলাতে হবে। যেভাবে থেতলালে একদম মিশ হয়ে যাবে, এভাবে থেতলিয়ে তারপরে এই মিক্স ভর্তাটা একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন কতটা যে মজাদার। কারণ এখন যেই গরমের সিজন, ঝাল ঝাল জিনিস আর টক জিনিস খেতে পারলেই ভালো লাগে, আর খেতেও অনেক মজাদার হয়। এই একসাথে সব কিছু মিক্স করে ভর্তা বানিয়ে আপনারা যারা খাননি তারা একবার হলো খেয়ে দেখবেন। এখন আমি দিয়ে দিব কদবেলটা। কদবেলটা দিয়ে এটার সাথে একসাথে সব কিছু মিক্স করে নিব। দেখতে পাচ্ছেন আমি কদবেলটা দিয়ে কিন্তু একসাথে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ইয়ামি ইয়ামি ভর্তাটা একবার হলো বানিয়ে খেতে পারেন। আর একটা কথা বলে দেই, যারা ভর মানে ভর্তা লাভার আছে তারা যদি একবার এই ভর্তাটা খায়, কি বলবো, তারা কিন্তু এক প্রতিদিন হয়তো এই ভর্তাটা বানিয়ে খাবে। যাদের কাছে কদবেল নেই তারা আরও কিছু এখানে ব্যবহার করতে পাওয়া যায়, যেমন এখন সিজন পাওয়া যাবে, জলপাই পাওয়া যাবে, তেঁতুল তো সবসময় পাওয়া যায়, তেঁতুলটা সব কিছুর সাথেই খাটে, মানে কলা পেয়ারা যেহেতু দিয়েছি এখানে তো একটু তেঁতুল না দিলে টক টক ভাব একটু কম হবে, তার জন্য আমি তেঁতুলটা দিয়েও কিন্তু সুন্দর করে থেতলাচ্ছি। দেখতেই পাচ্ছেন একসাথে সব কিছু আমার থেতলানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। আপনারা চিনিটা দিলেও পারেন না দিলেও পারেন, স্বাদের আমি বলবো স্বাদের জন্য হলো অল্প একটু হলো চিনি দিয়ে দেখবেন, চিনিটা কিন্তু ভর্তার স্বাদটাই দ্বিগুণ করে দিবে। এই জন্য আমি একটু চিনিটা দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার সাথে সাথে কিন্তু ভর্তাটা একটু দেখতে পাচ্ছেন ল্যাটকা টাইপের হয়ে গেছে, মানে পানি ছেড়ে দিয়েছে পানি ছেড়ে দিয়েছে এমন একটি ভাব হয়ে যাচ্ছে। এখন কিন্তু সব কিছু একসাথে আমি বলের উপর মেখে নেব, কারণ বলের এটার উপর তো আর মাখানো যাবে না, তার জন্য আমি আগে কিছুটা থেতলিয়ে রেখেছি। এখন কিন্তু সব কিছু একসাথে তারপরে এটাকে মিশ করতে হবে, হাত দিয়ে এটাকে আমি মিশ করব। এর জন্য এখানে আমি একটু ব্যবহার করলাম, এখন এখানে ব্যবহার করব আমি কাসুন্দি। কাসুন্দি মানে ভর্তা লাভার যারা আছে তারা জানে কাসুন্দি ছাড়া কোনো ভর্তাই কমপ্লিট হয় না। এখন আমি ভালো করে এটি হাত দিয়ে চেটকিয়ে মিশিয়ে তারপরে এটার উপরে আমি একটু দিয়ে দিব দোকান থেকে আনা রাঁধুনি কাসুন্দি। রাঁধুনি কোম্পানি সব কিছুই রান্নার জন্য বেটার। কাসুন্দিটা অনেক সুন্দর একটি ফ্লেভার আসছে, যখন কাসুন্দিটা ভর্তায় দিয়েছি আরও যেমন সুন্দর গ্রান বাড়চ্ছে আর খেতেও অনেক মজাদার হয়েছে এই মিক্স ভর্তাটা। আপনারা যারা মিক্স ভর্তা লাভার আছেন তারা একবার হলো আমার এই ভিডিওটা দেখবেন, অনেক মজাদার এই মিক্স ভর্তাটা হয়েছে, কি বলবো অসাধারণ মজাদার। আপনারা চাইলে একবার খেয়ে দেখতে পারেন এই ভর্তাটা যে কতটা মজাদার হয়েছে। এখন কিন্তু আমার মোটামুটি ভর্তাটা বানানো কমপ্লিট। একটু লবণটা কম হয়েছিল, আমি লবণটা একটু চেটে তারপর আবারও একটু লবণ দিয়ে ভালো করে হাতের সাহায্যে সব কিছু একসাথে মিশ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে মিশ করে নেওয়া আমার একদম কমপ্লিট। আর আমার ভর্তাটাও কিন্তু একদম কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে এই ভর্তাটা, ঝাল ঝাল এই মিক্স ভর্তাটা একবার হলো আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ মজাদার। যারা এই ভর্তা লাভার আছেন তারা আমার ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখে যাবেন, এই ভর্তাটা একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।